নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রত্যেক দিনের মতো ভোরবেলায় উঠে পড়েছি 4টে 20-র সময়। তো উঠে যে সমস্ত কাজকর্মগুলো থাকে, রান্না বান্না, সোনাইকে স্কুলে পাঠানো, সব কিছুই হয়ে গেছে। আর এখন এই যে নোংরা ফেলার গাড়ি এসে গেছে, তো এইখানে আমরা এখন ফেলে দিয়ে আসবো আর কি। তো আমি বালতিগুলো নিচে রেখে দিয়ে চলে এলাম, কারণ একটু দাঁড়াতে হয়, উনি তো সব বাড়ির মানে এগুলো কালেক্ট করেন। তো সেগুলো হচ্ছে আমি ডাস্টবিন দুটো রেখে দিয়ে চলে এসেছি, তো উনিও ঠেলে নেন। এই দাদা ভীষণ ভালো মানুষ, ভীষণ ব্যবহারও ভালো এবং যথেষ্ট ভালো মানুষ। তো আমি দেখো এই যে নিচে আমাদের উঠানে রেখে দিয়ে এসেছি, উনি এগুলো কালেক্ট করে নেন আর কি। তো এই যে সবুজ বালতিটা দেখছো, ওটাতে সব প্লাস্টিক রাখা হয়, এগুলো পুরসভা থেকেই দিয়েছে। আর ব্লু কালারের যে বালতিটা, স্কাই ব্লু, তো ওইটাতে হচ্ছে যত সবজির খোলা যেগুলো পচনশীল সেগুলো রাখা হয় আর কি। একটা হচ্ছে পচনশীল আর একটা যেগুলো পচনশীল নয় সেগুলো। তো তারপরে উনি তো কালেক্ট করে নিয়ে যাওয়ার পর আমি নিচের বালতিগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে সিঁড়িতে উপর করে দিয়ে চলে এলাম। সংসারের তো প্রচুরই কাজকর্ম থাকে, সকাল থেকে করে সারাদিনও যদি করি শেষ আর হয় না। যত কিছুই পরিষ্কার করি, যাই কিছু করি, কাজ যেন কোথা থেকে বেরিয়েই যায়। প্ল্যান মাফিক সব কিছুই তাই জন্য করতে হয় আর কি, নাহলে সময় মাফিক কোনো কিছুই শেষ করা যায় না। ওই যে দেখো ফ্যানটা নড়ছে, তো আজকে ফ্যানটা পরিষ্কার করতে নিয়েছি, কারণ প্রত্যেক সপ্তাহে হচ্ছে আমি অন্তত একবার তো করি, তার মাঝে দুবারও করি। এখন করে ফ্যানটা সবসময় ক্লিন রাখার চেষ্টা করি, প্রত্যেকটা ঘরেরই তাই। যে কোনো জিনিসে যখন তুমি যত্ন নেবে দেখবে সেই জিনিসটা যেন প্রাণ ফিরে পায়, যেন কত নতুন লাগে। যতই পুরানো হোক যাই হোক, তোমার যখন স্নেহ ভালোবাসা তার মধ্যে থাকে না, জড়িয়ে থাকবে, তখন দেখবে সেই জিনিসটা যেন মনে হয় যেন প্রাণ ফিরে পেয়েছে এবং তোমার যেন কত প্রিয় সেটা। আর প্রিয় বলেই তো সব জিনিস আমরা এত যত্ন আত্তি করে রাখি, গুছিয়ে গাছিয়ে, তার প্রাণ থাকুক নাই থাকুক, তাই না? আর দেখো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে তিনটে ব্লেডই মোছা হয়ে গেল। এগুলো মেনলি হাজব্যান্ডই করতো, কিন্তু এখন করে আমি আর সেই ভরসা করি না। আমি প্রত্যেক সপ্তাহে একবার কি দুবার আমি ফ্যানটা পরিষ্কার করে নিই। প্রত্যেকটা ঘরের আসবাবপত্রই যদি এরকমভাবে পরিষ্কার করে নিই না, তাহলে দেখবে কোনো কিছুর ঝক্কি ঝামেলা থাকে না। পরে যে কাউকে দিয়ে করাতে হবে বা অন্যকে বলতে হবে করানোর জন্য বা সার্ভিসিংয়ে দিতে হবে, তা কিন্তু করতে লাগে না।
এবং প্রত্যেকটা জিনিসই অনেক ভালো থাকে। আর যখন একটু দেখবে ভালো করে কম ধুলো থাকতে থাকতে মুছে নেওয়া যায় না, তখন দেখবে ফ্যানের যে হাওয়াটা সেটাও বেশ সুন্দর বেড়ে যায়। আর বেশ মানে ফ্যানের স্পিডটাও বেশ বেড়ে থাকে জানো তো। আর ধুলো পড়লে সেটা স্পিডটা একটু কমে যায়। যাই হোক, ওটা হয়ে যাওয়ার পর আমি ওইটা ভালো করে ঝেড়ে নিয়েছি, যেহেতু খুব বেশি ধুলো ছিল না, ভালো করে একটু ঝেড়ে নিয়ে জানলার গ্রিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসই এইভাবে পরিষ্কার করি, কোথাও যেন না একটু ধুলো থাকে, যতটা পারি আর কি ক্লিন রাখার চেষ্টা করি। কারণ দেখো ঘরে যেহেতু রং টং এখনও সেভাবে করা হয়নি, তো যেহেতু হচ্ছে এমনি প্রাইমার মারা আর কি, আর তো সেই জন্য না একটু ধুলো ধুলো মতো হয় প্রত্যেকটা জিনিসে। তো সেই জন্য ভালো করে আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রাখছি আর কি। আর সোনাই যেহেতু এই জানালায় এখানে ধরে দাঁড়ায়, এখানে খেলা করে জানালার কাছে এসে, হ্যাঁ, তো সেই জন্য আর কি প্রত্যেকটা জিনিসই একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করছি। জিনিস যে অনেক কিছু থাকতে হবে, দামি দামি আসবাবপত্র, দামি দামি জিনিসপত্র তা কিন্তু নয়, ছোটোখাটো জিনিসগুলোও একটু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে ঝাড়াঝুড়ি ওদিকে হয়ে গেছে, আর একটু ক্লিন করে নিচ্ছি। দেখো যেহেতু একটু ঝাড়াঝুড়ি এদিকে তো করলাম, তো সেই জন্য আর কি একটু মপিংটাও করে নিচ্ছি একসাথে। আজকে হাতে প্রচুর কিছু কাজ রেখেছি, সারাদিন তোমরা আমার সাথে থাকো, দেখতে পারবে আজকে কী কী কাজগুলো করলাম। এইরকমভাবে এক একদিন এক এক রকমভাবে কাজগুলো গুছিয়ে গাছিয়ে করে রাখি আর কি। প্রত্যেক দিন তো আর সমস্ত কিছু কাজ একসাথে করা একা হাতে তো সম্ভব হয় না, তাই একা হাতে যেহেতু করতে হয় তাই একটু প্ল্যান মাফিক করে কাজগুলো গুছিয়ে করি। দেখো এই যে মোটামুটি ডাস্টিংটা এই ঘরের হয়ে গেলে ওই ঘরগুলোও ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে নেবো আর কি। টুকটাক ওই ঘরে ফ্যানটা ঝাড়বো না, কিন্তু জিনিসপত্রগুলো একটু ঝেড়ে মুছে নেবো। দেখো এই যে বেডশিটটাও আজকে চেঞ্জ করে নিয়েছি। আজকে না ছাদে যে তেমনভাবে রোদ আছে তা কিন্তু নয়, সকালে তো প্রচুরই বৃষ্টি হচ্ছিলো। তো এখনও দেখো ছাদের এই যে কিছু কিছু জায়গায় জল জমে আছে আর কি। তো সেই জন্য আজকে রোদ থাকতে থাকতে তাড়াতাড়ি করে একটু মিলে টিলে দিই, হাওয়ায় বাতাসে যেটুকু টেনে যায় আর কি। আবার যাওয়ার আগে তো সব গুছিয়ে গাছিয়ে যেতে হবে। সকালবেলা কিছু জামা কাপড় দিয়েও গিয়েছিলাম, আর এখন যেগুলো কাচাকুচি করলাম সেগুলো এখন মিলে দিলাম। দেখো সব রোদে দিলে না বেশ একটা ভালোও লাগে, বেশ একটু ভালো করে শুকিয়ে যায়। আর কি বলতো, নাহলে ড্যাম্প একটা না কীরকম গন্ধ গন্ধ লাগে। বর্ষাকালে প্রত্যেকটা জিনিস রোদ খাইয়ে নিতে হয়, নাহলে না কেমন জানি ড্যাম্প ড্যাম্প গন্ধ লাগে। তো দেখো ছাদে এসেছে, আর গাছপালাগুলো বলো, প্রাকৃতিক পরিবেশটা না দেখলে তো ভালো লাগে না। আর দেখো এই যে পাখিরা সব অপেক্ষা করছে কখন ওদের খাবার দেবো। তো এরপরেই আমি এসে আবার খাবার দিয়ে গেছিলাম জানো তো। আজকে ছাদে এত স্লিপ হয়ে গেছে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে বারবার, তো যতবারই ঝাঁট দিয়ে যায় আবার বৃষ্টি হয়, জলটা জমে যায় একটু একটু করে। আর আজকে স্লিপ করে যাচ্ছিলো, দেখছো না এই যে কিরম শ্যাওলা শ্যাওলা মতো, কত বৃষ্টি হচ্ছে আর কতবারই বা বারবার এসে ঝাঁট দিতে যাবো আর কি। আর দেখো এই যে গাছের পাতায় জল জমেছে, কি ভালো লাগছে দেখতে। সবুজগুলো দেখছো তো, ফুল থাকুক না থাকুক পাতাগুলোকে দেখেই যেন মনের শান্তি। আর এই যে দেখো এখানে শালিক পাখি বসে আছে, ওখানে ঘুঘু পাখি দেখলে, কত পাখি যে আসে সারাদিনে তোমাদের কি বলবো। কাক থেকে শুরু করে পায়রা, তারপরে চড়াই, কাঠবেড়ালি কত পাখি আসে, আর খাবার টাবার টুকটাক দিয়ে রাখি তো। সোনাইকে স্কুল থেকে আনবার পথে এই যে ছোটো ছোটো সানফ্লাওয়ারের মতো ফুলগুলো ওই রাস্তার পাশে আর কি একটা জলা জমি টাইপের ছিল, ওর মধ্যে ছিল, তো ওখান থেকে না দু একটা ডাল নিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম। আর ছাদে কি সুন্দর ফুল দেয় দেখো, হয়তো এটা রাস্তার ধারে পড়ে থাকা গাছ, কিন্তু এর ফুলগুলো যেন অপূর্ব সুন্দর, কালারটা দেখছো তো একদম মানে মন ভরে যাবে তোমার। আর কি একটু রিফ্রেশমেন্ট, এই যে গাছপালাগুলো একটু সবুজ দেখলাম, মনটা আবার কত ভালো হয়ে গেল। ভোরবেলা থেকে উঠে যে কাজকর্মগুলো করছি আর যেন সেই ক্লান্তি নেই, জড়তা নেই, সব কিছু কেটে যায় জানো তো, এই যে একটু সবুজের ছোঁয়া। তাই তোমরাও প্রত্যেককে যার যেটুকু জায়গা আছে ঘরে হোক, বারান্দায়, ব্যালকনিতে বা হচ্ছে তোমার জানালায়, প্রত্যেকে একটু করে অন্তত সবুজ রেখো জানো তো। সবুজ যে কী মানসিক তৃপ্তি দেয় যে কী বলবো, যারা রাখে তারাই একমাত্র বোঝে। আর ছাদে এসেছি, আজ এই যে জলগুলো জমে আছে, সকালে যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম। বৃষ্টির দিনে ছাদের কেয়ার বিশেষ জরুরি, যেহেতু ছাদে টুকটাক গাছপালা আছে, তাও অনেক গাছই এবারে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। ছাদে খুব বেশি যে আর গাছ রাখা আছে তা নয়। আর দেখো এই যে টবগুলো একটু আর করে জলগুলো বার করে দিচ্ছি, নাহলে না ওই টবের জলগুলো জমবে আর কি। তো এখন যেহেতু বর্ষাকাল, কোথাও জল তেমনভাবে জমতে না দেওয়াই ভালো, জল জমলেই সমস্যা আর কি, মশা টশার উপদ্রব বাড়বে। তাই ছাদের গাছ রাখলেও না বিশেষ করে কেয়ার করতে হয়। আর ঝাড় তো দিচ্ছি বটে, কিন্তু আকাশের তো ঘোর দেখছো যে আবার না এক্ষুনি বৃষ্টি নামে। ঝাড় দিচ্ছি আর তাই ভাবছি যে আবার না বৃষ্টি নামে। যে টবগুলোতে এখন গাছ নেই সেগুলো দেখো এরমভাবে একটু আর করে রেখেছি, যাতে ওর মধ্যে জলটা না জমতে পারে আর কি। দেখছো তো যে কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখছো এই হাওয়াতেই জামা কাপড় অনেকটা টেনে যাবে। আর এদিকে ওদিকটা পরিষ্কার করে এই দিকটাও ওই পাশের সাইডে তুলসী গাছ আর আকন্দ গাছ আছে, তো ওই পাশটা তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, তো ওখানটাও কিছুটা সরু হয়ে জল জমেছে। জল বলতে ওই আর কি একটু শ্যাওলা শ্যাওলা মতো এ লাগছে, একটু হালকা জল আছে, তো ওগুলোও ভালো করে ঝাঁট দিয়ে ক্লিন করে নিচ্ছে। আর এই বর্ষাকালে বেশ একটু বৃষ্টির পর ঝাঁটটা দিয়ে দিলে না শ্যাওলাগুলো উঠে যায়, আর ছাদটা একদম মানে শুকিয়ে যাওয়ার পর পুরো ধপধপে লাগে, বেশ সুন্দর লাগে দেখতে আর কি। তো সেই জন্য ছাদে যখন আসি এই ঝাঁটাটা সবসময় ছাদেই রাখা থাকে আর কি, তো এটা দিয়ে একটু ভালো করে আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। আর তার সাথে ছাদে সোনার এক গামলা খেলনা এনেছিলাম, যেগুলো সোনাই খেলা করে, সেগুলো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে সব গামলায় করে এক গামলা জল নিয়ে ধুয়ে সেগুলো এখন এই যে ওড়নাটা পেতে এখানে জল ঝরাতে দিয়েছি। এগুলো দেখো জল ঝরে গেলে তারপরে আবার হচ্ছে ব্যাগে ভরে রাখবো। ওর তো একটা খেলনা রাখার ব্যাগই আছে সোনায়, সেটাও আজকে ধুয়ে দিলাম। আর এই যে দেখো জামা কাপড়গুলো অনেকটা টেনে গেছে, বেশ সুন্দর রোদ উঠেছে এখন। আর এই পিঙ্ক কালারের ব্যাগটা হচ্ছে সোনার খেলনা রাখার ব্যাগেতে এক ব্যাগ খেলনা থাকে, ও সারাক্ষণ এইগুলো নিয়েই বেশি খেলাধুলা করে আর কি। আর এই যে অনেক জামা কাপড় দেখছো তো, আর তার সাথে এই যে মপটাও নিয়ে চলে এসেছি। তারপরে এই যে এইটা দিয়ে ফ্যান, তারপরে হচ্ছে জানালা মুছছিলাম, পাপোশ সব কিছুই ধুয়ে মুছে একেবারে কেচে কুচে নিলাম। তাহলে বেশ ভালো লাগে জানো তো। আর নিচে রেখে দিলে কি বলতো শুকায় না কিছু না, ছাদে দিয়ে দিলে বেশ সুন্দরভাবে শুকিয়ে যায় রোদের তাপে। শুকনো জামা কাপড়গুলো ফোল্ড করে ওখানে রাখলাম, রেখে এসে বাথরুমটা ভালো করে পরিষ্কার করে স্নান করে আর এই যে এখন ভগবানের পূজাটা দেবো। তাড়াতাড়ি করে সব কিছু কাজ করলাম যাতে আমার পূজাটা একটু তাড়াতাড়ি দিয়ে নিতে পারি। পূজা দেওয়ার সাথে সাথে কিছু তো প্রত্যেক দিনের কাজকর্ম থাকে ভগবানের স্থানে, সেগুলো মন দিয়ে করতে ভালো লাগে জানো তো। বেশ একটু সময় হাতে নিয়ে পূজা অর্চনা করতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য তাড়াতাড়ি স্নানটা করে আর এখন পূজা করতে বসেছে। একটু হয়তো বাইরে থেকে আওয়াজ আসলেও আসতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নাও, যেহেতু আমাদের এখানে তো পাশাপাশি সব বাড়ি দেখতেই পাও তোমরা ভিডিওতে। তো পাশাপাশি বাচ্চা কাচ্চাও আছে তো ছোটো ছোটো, তো সেই জন্য হয়তো একটু আওয়াজ আসলেও আসতে পারে। তারপরে দেখো পূজাটা করলাম, খুব খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো এক টানে দৌড়ঝাঁপ করে কাজগুলো সারলাম, আর বেলাও হয়ে গেছে না, তো একটু মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি, নিয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে দেখলাম প্রায় 10:30 বাজে। ভিডিওটা এডিট করে পোস্ট করার পর জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, যেগুলো ওপরে ছিল নিয়ে এলাম, তো সেগুলো গুছিয়ে গাছিয়ে নিলাম। সোনাইয়ের খাবার, জলের বোতল, জামা এগুলো গুছিয়ে নিলাম। আর এগুলো সোনাইয়ের সব শোকেসে তুলে রাখবো, এগুলো সব কেচে দিয়েছিলাম, শুকিয়েও গিয়েছিলো। তো শোকেসে এগুলো তুলে রাখলাম। হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় ছিল যেগুলো হ্যাঙ্গারে রাখতে হবে, আলমারিতে কিছুটা তুলতে হবে আর কি, তো সেগুলো তুলে দেবো। এর জিনিসগুলো এখানে থাকলে না তাহলে কী বলতো হাতের কাছে বেশ থাকে, সুবিধাও হয়। আর এখানে যাওয়ার আগে সোনাইয়ের জন্য একটু আলু কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল করে গিয়েছিলাম। আর সকালে তো উচ্ছে ভাজা ছিল, বটবটি আলুর তরকারিটা ছিল, ওটা আর সোনাইকে দিইনি, বটবটি আলুটা উচ্ছে ভাজা মাছের ঝোল দিয়ে সোনাইকে খাইয়ে দিলাম। সকাল থেকে এক দফা চলে ওই 6টা পর্যন্ত, ভোর 4টে থেকে। তারপরে আর এক দফা শুরু হয় ওই বেলা 12টা থেকে প্রায় 3:30 পর্যন্ত, দিয়া মানে নিয়ে আসা, খাওয়ানো দাওয়ানো, কাচাকুচি এগুলো। তারপরে তো ঘুমিয়ে গিয়েছিলাম জানো তো, সোনাইকে খাইয়ে আমি খেয়ে ঘুমিয়েছিলাম। এখন একটু চা বসালাম ওদিকে গ্যাসে, চা বসিয়ে আর এদিকে সন্ধ্যাটা নিবেদন করে ভগবানের দর্শনটা তোমাদের করিয়ে দিলাম। আর এখন একটু এবার ধীরে ধীরে কাজগুলো করবো, আর হুড়ো পাড়া কিছু নেই। আর একেবারে ভগবানের শয়নও দিয়ে দিলাম গোপাল সোনাদের, কারণ এখন যেহেতু জামা কাপড়টা ছেটেছি শয়নও দিয়ে দিলাম সেই জন্য। এবার সোনাই যখন উঠবে ওর খাবারটা করে দেবো। তারপরে আধ ঘন্টার মতো একটু বসেছিলাম। তো এখন এই যে সোনাইয়ের জন্য একটু ম্যাগি করলাম। আর যেহেতু বললাম না কদিন ধরে শরীরটা ভালো নয়, আটার যে ম্যাগিটা হয় আর কি, তো ওটা নিয়ে এসেছিলাম। আর আমাদের ওদিকে চাও বসিয়ে দিয়েছি। তো সোনাই এখন আবার খেয়ে দিয়ে পড়তে বসলো হাজব্যান্ডের কাছে, আর আমি ওদিকে রান্নাবান্নাও করে নিয়েছি। পরে খাওয়া দাওয়া করে।